হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম ফেসবুক মার্কেটিং নিয়ে। আপনারা কিভাবে কোনো ফ্রেন্ড ছাড়া আইডি আর কুকিজের আইডি কিভাবে আপনারা হাই প্রাইসে বিক্রি করতে পারবেন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর দেখেন আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে অবশ্যই জয়েন হবেন। ওইখানে জয়েন হলে আপনি সব ধরনের মার্কেটিং বিষয়ে আপডেট জানতে পারবেন। আর ফেসবুক আইডি কিভাবে ক্রিয়েট করে এটা তো সবাই পারেন, আর টু ফ্যাক্টর কিভাবে অ্যাড করতে হয় এটা তো আমি এর আগের ভিডিওতে দেখাই দিছি। তো আমি এই ভিডিও লাস্টেও আবার দেখাই দেবো, ভিডিওটি ফুল দেখেন। তো আমি বিয়া ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি, আমি বিয়া ব্রাউজার দিয়ে ফেসবুক ক্রিয়েট করব। আপনারা চাইলে অন্য কোনো আদার ব্রাউজার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আরেকটা কথা, আপনারা এখানে নিজের ইচ্ছে মতো মেল ইউজ করতে পারবেন না। আপনারা আগে যে ট্যাম্প মেল এগুলো অনেকগুলো ইউজ করছেন ওগুলো আপনারা ইউজ করতে পারবেন না। আমি আপনারা যে ফেক মেলগুলো